তুমি কোরবানির জন্য কি গরু বা খাসি কিছু কিনেছো?
খাসি কিনবো দেখি, আজকে যাবো বাজারে।
আচ্ছা, তো কোরবানি প্রসঙ্গ যেহেতু আসলো, সামনে কোরবানি ঈদ, আপনারা গরু খাসি কিছু একটা তো কিনবেন অবশ্যই কোরবানি ঈদের জন্য, এবং মোটামুটি ভালো পরিমাণে এই গরু খাসি আপনারা খাবেন ঈদের সময়। কিন্তু আমার কথা হচ্ছে, আপনারা কি একবারও ভেবে দেখেছেন যে এই যে এতগুলো গরুর মাংস বা খাসির মাংস যে আপনারা খাবেন, বিশেষ করে আমরা হয়তো সারা বছর না খেলেও কোরবানির সময় মোটামুটি খাওয়া হয়ে যায়, কারণ আমাদের দাওয়াত থাকে বা আমরা বিভিন্ন আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের বাসায় যাই, হ্যাঁ। তো এই যে খাবেন আপনি, এই বিফ বা মাটন বা চিকেনও কিছুটা, এই মিটগুলো যে আসলে কতটা প্রভাব ফেলছে আমার কিডনির উপরে, অবশ্যই এটা আপনাদেরকে জানতে হবে। আমি ডায়াবেটিস এবং প্রোটিন সুগার ইন ইউরিন নিয়ে যে বলেছিলাম, ওইটার মতোই যে আপনার কিছুতে ইউরিনে প্রোটিন যাওয়া যাবে না। আপনারা অবশ্যই অনেকে দেখেছেন যে আমরা যখন রুটিন ইউরিন টেস্ট করি, সুগারের সাথে আরেকটা ওয়ার্ড থাকে অ্যালবুমিন। অ্যালবুমিন মানে কিন্তু আসলে প্রোটিন, সেটাও 3+, 2+, 1+, এটাও আস্তে আস্তে আপনাকে ট্রেস করে নিলে আনতে হবে। এখন আপনি যদি প্রচুর পরিমাণের বিফ বা মাটন এই ধরনের খাবার খান, সেগুলো তো আলটিমেটলি আপনার একটা লিমিট পর্যন্ত হয়তো আপনার সেলে ঢুকলো বা কিছুটা হয়তো আপনার লিভারে গিয়ে স্টোর হলো, বাকিটা কি করবেন? কারণ এগুলো ভাঙতে যে এনজাইম আছে, সে এনজাইমের কিন্তু একটা থ্রেশহোল্ড আছে, একটা লিমিটেশন আছে। এক্সেস খেয়ে ফেললে সেই জিনিসগুলো কি হবে? সেগুলো কিন্তু আলটিমেটলি যদি আপনার কিডনি উইক থাকে, আপনার কিডনিতে গিয়ে ওই ইউরিন দিয়ে সেই প্রোটিনগুলো পাস করতে থাকবে, কিন্তু ইউরিন প্রোটিন দিয়ে পাস করতে দেওয়া যাবে না। বিভিন্ন সায়েন্টিফিক পেপার্স বা এক্সপেরিমেন্টে আপনারা গুগল সার্চ করলেও দেখতে পারবেন যে আমি পার্সোনালি, অনেকে মনে করে ক্রিয়েটিন বেড়ে গেছে এটা খুব খারাপ, অনেকে মনে করে ইজিএফআর মাপলো এটা অনেক খারাপ, অনেকে বলে ইউরিনে ক্রিয়েটিন মাপলো এটা অনেক খারাপ। আমি পার্সোনালি মনে করি প্রোটিনটা ইউরিনে যাওয়াটা অনেক খারাপ, কারণ এই প্রোটিনটা যখন ইউরিন দিয়ে পাস করে, প্রথম যখন প্রক্সিমাল টিউবুল নামে একটা জায়গা আছে কিডনির, ওইখানে গিয়ে জমা হয়, তখন খুব দ্রুত তারা কিডনি সেলকে ড্যামেজ করতে শুরু করে। সো যেভাবেই হোক আমাকে এই ইউরিনে প্রোটিন জমতে দেওয়া যাবে না। এটা গেল এক নম্বর। দুই নম্বর হচ্ছেন, তাহলে কি আপনারা একেবারেই খাবেন না ঈদে? এটা কি হয়? ঈদে তো একটু খাইতেই হয়, তাই না? তো তাহলে আপনারা কি করবেন? আমি একটা খুব ন্যাচারাল পদ্ধতি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আপনার হচ্ছে অনেক সমস্যা আছে, আপনি অনেকগুলো বিফ মাটন খেলেন, এখন আপনি কি ওষুধ খাবেন? ওই যে কোলেস্টেরল কমানোর জন্য ওষুধ বা আপনার এই ধরনের কোনো ওষুধ খাবেন, সেগুলোরও কিন্তু অনেক সাইড ইফেক্ট আছে। আমি ওগুলো আর ডিটেলসে গেলাম না, আমি জাস্ট বলতে চাচ্ছি যে তাহলে আপনি ন্যাচারাল কিছু ওয়ে করতে পারেন, যে আপনি একটু খেলেন বাট সেটা আপনার বডিতে লাগলো না। দুটো জিনিস, একটা হচ্ছে খাওয়ার সঙ্গে সঙ্গে আপনি বসে বা শুয়ে পড়বেন না, আপনি একটু হাঁটাহাঁটি করবেন, একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করবেন। এটা আপনার ডাইজেস্ট করতে হেল্প করলো, একটু রিল্যাক্স হলেন আপনি। আর যেটা এর থেকেও ইম্পর্টেন্ট সেটা হচ্ছে, ঠিক আপনি খাবার 2 ঘন্টা আগে 2 গ্লাস পানিতে 2 চামচ ভিনেগার, হোয়াইট ভিনেগার বা সিরকা দিয়ে খেয়ে ফেলবেন। আবার ঠিক খাবার 2 ঘন্টা পরে 2 গ্লাস পানিতে ওই 2 চামচ সিরকা বা ভিনেগার দিয়ে খেয়ে ফেলবেন। এতে কি হবে, ওই বিফ আর মাটনটা আপনার ইন্টেস্টাইনে ঠিকই যাবে, বাট ওই ভিনেগারের জন্য ওরা এত ডিজলভ হয়ে যাবে যে ওরা আলটিমেটলি আর সেলের মধ্যে ঢুকতে পারবে না, ওরা স্টুল দিয়ে বের হয়ে যাবে। তাহলে কি হলো, আপনার বিফও খাওয়া হলো, মাটনও খাওয়া হলো, আপনার মজাও হলো, ঈদও উদযাপন করা হলো, কিন্তু আপনার ইউরিনে প্রোটিন যাওয়াটাও অনেক কমাতে সাহায্য করলেন। তাহলে সবকিছুই হয়ে গেল, ঠিক আছে?